নমস্কার সুপ্রিয় মীন রাশির দর্শক বন্ধুরা, এই চারটা কথা একদম সত্যি হবে। 100% সঠিক ভবিষ্যৎবাণী বলছি তোমাদের জন্য। বন্ধুরা, আগামী মাত্র 2 দিনের মধ্যে তোমাদের জীবনে এই চারটা ঘটনা ঠিকই ঘটবে। আমি যা বলি সেটা সবসময় সত্যি হয়। আমার ভবিষ্যৎবাণী যেন পাথরের লাইন। এই কথা তোমরা তখনই বুঝবে যখন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। এই চারটে খবর তোমাদের এত আনন্দ দেবে যে নাচতে বাধ্য হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু তার আগে যারা সত্যিকারের মারানি ভক্ত, যারা ভালোবাসার পূর্ণ ভক্ত, তারা প্রথমে অবশ্যই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতে ভুলবে না। আর নিচের কমেন্ট বক্সে সত্যিকারের মন, সত্যিকারের হৃদয় থেকে জয় মাতাদি তিনবার লিখে দেবেন। বন্ধুরা, সতর্ক হয়ে যাও, কারণ শনিদেব তোমাদের জন্য 5টা বিশেষ বার্তা পাঠিয়েছেন, যেগুলো শুনে তোমার মনও অস্থির হতে পারে। কারণ গত 7 জন্মে যা কখনো হয়নি তা এবার আগামী 7 দিনের মধ্যে ঘটতে চলেছে। বন্ধুরা, ঈশ্বরের কাছে দেরি হয়তো হয়, কিন্তু অন্ধকার কখনো হয় না। আগামী 7 দিনে 7 বড় বড় উপহার তোমাদের অপেক্ষায় আছে, কারণ শনিদেব এখন তার সিদ্ধান্ত ঘোষণা করে দিয়েছেন। যারা তোমাকে কাঁদিয়েছে, যারা তোমাকে ব্যথা দিয়েছে, এখন তারা তোমার পায়ের তলায় থাকবে। অনুশোচনার আগুনে তারা জ্বলে উঠবে। আর বন্ধু, এখন তোমার নামের প্রতিধ্বনি প্রতিটি বাড়িতে শোনা যাবে। তুমি এখন পর্যন্ত অনেক কষ্ট সহ্য করেছ,
বহুবার নিজের আপনাদের সামনে হাত পেতে বসতে হয়েছে। যাদের কোনো মর্যাদা ছিল না, তারাও তোমাকে ছোট দেখাতে শুরু করেছিল। কিন্তু এখন আর তা হবে না, কারণ যখন সময় খারাপ থাকে, যখন গ্রহ এবং নক্ষত্র বিরোধী হয়, তখন এমন ঘটনা ঘটে। কিন্তু এখন সময় তোমার পক্ষে এসেছে। শনিদেব যে তিনটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন, সেগুলোতে খুবই প্রভাবশালী ব্যাপার সামনে এসেছে। অনেক আপনার জীবনে সুখের ঢেউ আছড়ে পড়তে চলেছে, আর তা সাধারণ কোনো সুখ নয়, এমন এক উপহার যা হয়তো আপনার আগের 7 জন্মেও মেলেনি। আমি শুধু একটাই কথা বলতে চাই আপনাকে, আজকের এই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা একা একা দেখবেন, কারো সাথে এর কথা শেয়ার করবেন না, কারণ বন্ধুবান্ধব আর আত্মীয় স্বজনের চোখে লাগতে পারে। আর সত্যি কথা হল, দেওয়ালেরও কান থাকে। এই ভিডিওতে আমি সেই সবচেয়ে বড় শত্রুর নাম বলবো, যিনি চুপচাপ আপনার ক্ষতি করছেন, আপনার ওপর তন্ত্রক্রিয়া চালাচ্ছেন, আর সাথে আপনার জীবনে লুকিয়ে থাকা সৎসঙ্গীর নামও জানাব। আমিও বলবো, আর আপনার জীবনে আর কি কি সুখ আসতে চলেছে তাও বিস্তারিত বলবো। কিন্তু বন্ধুদের, সাবধান হয়ে যাও, কারণ শনিদেবের বার্তায় একটা ভয়ঙ্কর সংকট, একটা প্রবল কাল এবং একটা গভীর ঝুঁকি এসেছে। যখনই আপনার জীবনে সুখের কড়া বাজে, সব ঠিকঠাক চলছে, তখন হঠাৎ কোনো অজানা বিপদ এসে সব কিছু নষ্ট করে দেয়।
আর বন্ধুদের, এবারও ঠিক এমনটাই ঘটতে যাচ্ছে। কিন্তু যদি আপনি আগে থেকেই সাবধান হয়ে শনিদেবকে খুশি করতে পারেন, তাহলে সেই সংকট এড়ানো যেতে পারে, সেই দুর্ভাগ্য থামানো সম্ভব।
তো শেষ পর্যন্ত আপনাকে কিভাবে সজাগ থাকতে হবে সব কিছু আমি জানিয়ে দেব। এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য, হয়তো এরকম কথা আগে কখনো শোনেননি। আমি আপনাকে বলি, আগামী ৭ দিনের মধ্যে এক ভয়ঙ্কর জেল যোগ দেখা যাচ্ছে। এমন পরিস্থিতি তৈরি হতে পারে যার ফলে আপনাকে জেলের মুখ দেখতেই হতে পারে। আদালত, বিচার অনেক বছর ধরে চালিয়ে যেতে হতে পারে। পুরো সমাজে আপনার মান সম্মানে আঘাত লাগতে পারে। মহল্লায় আপনার খারাপ খ্যাতি ছড়িয়ে পড়তে পারে। এক্ষেত্রে কেন এমন হতে পারে? কারণ শনি দেবতা যখন ক্রোধে আসে তখন রাহু তার বক্রপথ চালায়, দৃষ্টি ঢুকিয়ে দেয়, যার ফলে সব অনাঙ্কিত ঘটনা ঘটে। তাই বন্ধুরা, জেলে পড়তে না চাইলে তোমাদের সাবধান থাকতে হবে। কি করতে হবে আর কিভাবে এড়ানো যাবে সব কিছু আমি শেয়ার করব। আমি তোমাদের স্পষ্ট করে বলতে চাই যে এই আসন্ন ৭ দিনে ৩টে জিনিসের বিশেষ খেয়াল রাখতে হবে। ওই ৩টে জিনিস কি কি এখন বলি। প্রথম কথা হল, কোনো বাইরের মানুষের উপর বিশ্বাস করা চলে, কিন্তু নিজের কারো উপর বিশ্বাস করা সম্পূর্ণ ঝামেলামুক্ত নয়। যদি কেউ অচেনা বলল হাতি আকাশে উঠছে, তাহলে সেটা বিশ্বাস করে ফেলো। কিন্তু যদি তোমার সবচেয়ে কাছের কেউ বলল পাখিটা উঠছে, তাও ওর উপর বিশ্বাস করো না।
আমি এটা বলছি কারণ কেউ আছে যিনি তোমার খুব কাছাকাছি থেকেও তোমার টাকা পয়সা সম্পত্তি দখল করতে চাইছে। কেউ আছে যে তোমার কঠোর পরিশ্রমের উপার্জন ছিনিয়ে নিতে চায়। তাই এই ৭ দিনের মধ্যে কারো উপর বিশ্বাস করো না, ভাই হোক, বোন হোক বা অন্য কোনো আত্মীয় স্বজন। আমি তোমাকে বলতে চাই, এই ভিডিওটা সম্পূর্ণ শান্তি আর মনোযোগ দিয়ে দেখতে হবে। হ্যাঁ, একদম শান্ত ও গম্ভীর মনে তোমার সব কাজ কিছুদিনের জন্য থামিয়ে দিতে হবে। তোমার পুরো মনোযোগ দিতে হবে এই ভিডিওটার উপরে, কারণ যেই ব্যক্তি এই ভিডিওটা অগ্রাহ্য করবে বা অসম্পূর্ণ দেখবে, ওটাই বোকা বলবে। একটা বুদ্ধিমান মানুষ এই ভিডিওর গুরুত্ব তাড়াতাড়ি বুঝে ফেলবে। এটা তোমার ভবিষ্যৎকে প্রভাবিত করার একটা বার্তা। তাই তুমি যদি বুদ্ধিমান হও আর তোমার জীবন ভালো করতে চাও, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখো, কারণ এটা শুধু একদিন বা দুই দিনের জন্য না, তোমার পুরো জীবনের দিশা ঠিক করবে। আমি যা বলবো, যা সুখের খবর আনব, সেগুলো কারো সঙ্গে শেয়ার করো না। কেউ আত্মীয়কে বলবেন না, না কোনো বন্ধুকে, আর না নিজের কাউকে। এটাই আপনার সবচেয়ে বড় ভুল হতে পারে। আপনি সবাই প্রায় সব ছোট বড় কথা সবাইকে বলে ফেলেন। আজই এই অভ্যেসটা ছেড়ে দিন। যা কিছু আমি বলবো সেটা গোপন রাখবেন, কারণ যদি আপনি সবকিছু কাউকে বলে দেন, তাহলে হয়তো নিজেরাই ক্ষতি ভোগ করতে পারেন।
এত বড় সুখের খবর আসছে যা শুনে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তাই খুব সতর্ক থাকা জরুরি। তো চলুন বন্ধুরা, এখন এই ভিডিওতে এগিয়ে যাই। কিন্তু তার আগে আমি আপনাদের সবাইকে একটা ছোট্ট অনুরোধ করব।
আমি দিন রাত তোমাদের জন্য পরিশ্রম করি, এত চেষ্টা করি কেন? শুধু তোমাদের জন্য, যাতে তোমাদের আগামীর সময় খুব শুভ ও নিরাপদ থাকে, যাতে তোমরা সেই সব সমস্যা ও বিপদ থেকে বাঁচতে পারো যেগুলো ধীরে ধীরে তোমাদের জীবনে এসে কড়া নাড়ছে। কিন্তু দুঃখের ব্যাপার হলো, তোমরা ভিডিওটা ভালোও লাগে না। তাই বন্ধুরা, আজ আমার তোমাদের উপর পূর্ণ বিশ্বাস যে তোমরা এই ভিডিওটা অবশ্যই লাইক করবে। প্লিজ ভিডিওটা লাইক করো এবং নিচের কমেন্ট সেকশনে যেই ব্যক্তি তিনবার জয় শনিদেব লিখবে তার উপর শনিদেবের বিশেষ করুণা বর্ষিত হবে। তাই তাড়াতাড়ি যাও এবং অবশ্যই জয় শনিদেব লিখো। যে কেউ এটা করবে, আগামী ২৪ ঘন্টার মধ্যে তার কাছে কোনো বড় শুভ সংবাদ আসতে পারে। দেখো বন্ধুরা, আমি আরেকটা কথা বলতে চাই। রাগ মানে গ্লানি। আজ পর্যন্ত কেউ রাগ করে কখনো জিততে পারেনি। শক্তিকেও ভগবান শিব সবসময় নম্রভাবেই প্রশ্রয় দিয়েছেন। হ্যাঁ, শিব নিজের স্ত্রী মাতাকে ভেবে মাথা নত করে প্রশ্রয় দিয়েছেন, কারণ তার মধ্যেও প্রচণ্ড রাগ ছিল। মা কালী নিজেই অসীম রাগের প্রতিমূর্তি বলে মনে করা হয়। তাই শিবও সবসময় তাকে শান্ত করতে নিজেরাই মাথা নত করেছেন, কারণ তারা জানতেন মায়ের রাগ থেকে পুরো ব্রহ্মাণ্ড নষ্ট হয়ে যেতে পারে। ঠিক তেমনি যদি আপনার বাড়িতে কেউ রাগে থাকে, চাহে তার স্বামী হোক বা অন্য কেউ, তাহলে তার সামনে কখনো রাগে প্রতিক্রিয়া দেখাবেন না, কারণ রাগকে রাগ দিয়ে জিতানো যায় না, এতে শুধু ধ্বংসই হয়। যেসব বিষয়ে একটু কথাবার্তার মাধ্যমে সমাধান করা যায়, সেগুলো ভয়ঙ্কর সংঘর্ষের রূপ নিতে পারে যদি সময় মতো সেগুলো সামালানো না হয়। তাই যদি কেউ আপনার বাড়িতে আবেগে কিছু বলে, তাহলে শান্ত থাকুন, একটু মানিয়ে নিন, যদিও তখন আপনি সঠিক বা ভুল হন। সংযম খুব দরকার। যখন তার রাগ শান্ত হবে, তখন আপনার কথা বলুন, স্পষ্ট করে বলতে হবে। আগামী ৭ দিনের মধ্যে এই বুঝদার হওয়া আরও বেশি দরকার হবে, কারণ বাড়িতে এমন পরিস্থিতি সৃষ্টি হতে পারে যখন কেউ খুব বেশি রেগে যেতে পারে। তখন আপনি যদি আবেগে ভেসে পড়েন, তাহলে বড় ধাক্কা লাগার সম্ভাবনা থাকে। কিন্তু যদি ধৈর্য ধরেন এবং বুদ্ধি দিয়ে কাজ করেন, তাহলে সেই সংকট থেকে বাঁচা সম্ভব। যেমন আমি আগে বলেছিলাম, এই সময় শনিদেবের মেজাজ বেশ ভালো লাগছে। তিনি আপনার উপর দয়া বর্ষণ করতে প্রস্তুত আছেন। তাই এই সময় কিছু বিষয় মাথায় রাখা জরুরি। কি হতে চলেছে, তোমার কি সাবধান হওয়া দরকার, কি উপহার পাবে, এগুলো সব মন দিয়ে শোনো।
দেখো, আমরা প্রায়ই ভাবি যে আমাদের কাজের ফল এই জন্মেই মেলে, কিন্তু কিছু কাজের ফল পরের জন্মেও পাওয়া যায়। কেন এমন হয় সেটার উত্তরও পাবে। কিন্তু তার আগে আসন্ন এই ৭ দিনে তোমার সাথে যে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে সেগুলো নিয়ে কথা বলি।
তোমার জীবনে যারা তোমার কষ্টের কারণ ছিল, তারা নিজেরা হোক বা অন্য কেউ, তারা এখন শনিদেবের নজরে এসেছে। যারা তন্ত্রমন্ত্রের মাধ্যমে যে বা যারা যে কোনো কৌশলে বারবার আপনাকে বিরক্ত করছিল, তাদের হিসাব নিজেই শনিদেব মোকাবেলা করবেন। আপনার শত্রুরা যতই শক্তিশালী হোক না কেন, এখন কাউকে ভয়ের কিচ্ছু নেই, কারণ আগামী 7 দিনের মধ্যে শনিদেব নিজেই আপনার শত্রুদের ধ্বংস করবেন। তো এখন এই বুঝে সিদ্ধান্ত নিন আপনাকে কি করতে হবে। কারণ যদি শনিদেবের ক্রোধ আপনার শত্রুদের ওপর থাকে, তাহলে আপনি এই সময় জেল যোগে কিভাবে আটকা পড়তে পারেন, চলুন এ নিয়ে আলোচনা করি। এখন আর আপনার চিন্তার কোনো দরকার নেই। যারা তাদের শত্রুদের দ্বারা কষ্ট পাচ্ছেন তাদের জন্য এখন চিন্তা নেই, ওরা আর তোমার এক চুলও ছুঁতে পারবে না। যারা ঈর্ষা আর জ্বালায় তোমার বিরুদ্ধে কাজ করছিল, তাদের সব চেষ্টা ব্যর্থ হবে, কারণ এই সময় শনিদেব সম্পূর্ণ মঙ্গলময় অবস্থায় আছেন। আর যেই তোমার বিরুদ্ধে দাঁড়াবে তার জবাব শনিদেব নিজেই দেবেন।
তাই একটা ছোট্ট উপায় করেই নাও। যদি তোমার শত্রুদের নিয়ে দুশ্চিন্তা থাকে, তাহলে কোনো হনুমান মন্দিরে যাও এবং ওখানের পুরোহিতকে বলো যে সে তোমার জন্য কালো সুতো বিশেষভাবে সিদ্ধ করে দিক। তাতে হনুমানজির সিঁদুর লাগাও এবং গলায় পড়ো। তারপর দেখো কি হয়। কেউ আপনার দিকে চোখ তুলেও তাকাতে পারবে না। আগামী 7 দিনের মধ্যে একেবারে গুরুতর পরিস্থিতি তৈরি হতে পারে। এমন সময় আসবে যখন মৃত্যু আপনার চারপাশে ঘুরতে থাকবে। হ্যাঁ, এই সময় দুর্ঘটনা বা কোনো অপ্রত্যাশিত অসুখের সম্ভাবনা বেশি থাকবে। তাই বিশেষ সতর্ক থাকুন। জল থেকে সাবধান থাকুন। যদি নদী, পুকুর বা সুইমিং পুলের কাছে যাচ্ছেন, খুবই সতর্ক থাকুন। বিদ্যুৎ বা কারেন্ট সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকুন। গাড়ি চালানোর সময় বিশেষ যত্ন নেন। আগুন বা গরম কিছু থেকে নিজেকে রক্ষা করুন। যখন রাহু যখন সময় বিশেষ অবস্থায় থাকে, তখন এই ধরনের ঘটনা ঘটা স্বাভাবিক ব্যাপার হয়ে যায়। তাই বন্ধুরা, পরবর্তী 7 রাত ও দিন খুব সতর্কতার সাথে কাটান। এই পরিস্থিতি থেকে কিভাবে বাঁচা যায় তার উপায় আমি শেষ অংশে বলবো, কিন্তু মনে রাখবেন, এই 7 দিনে বিশেষ সতর্কতা জরুরি। পাশাপাশি এই সময় আপনার বাড়িতে ঝগড়ার পরিবেশও তৈরি হতে পারে। পারিবারিক কলহ, মনোমালিন্য বা ঝগড়া হঠাৎ বেড়ে যেতে পারে। সবশেষে কেন এমন হচ্ছে আসুন বুঝি। যখন শনি দেবতা কারো ওপর বিশেষ করুণা করেন,
এখন এই সময় তোমার উপর এবং তোমার আশেপাশের মানুষের উপর রাহুর প্রভাব খুব তীব্র হয়ে যায়, যার ফলে তোমার বাড়িতে কলহ, সংঘর্ষ আর বিরোধের পরিস্থিতি তৈরি হতে পারে। তোমার পরিবারের মানুষরা তোমায় ঈর্ষা করতে পারে, তারা তোমার বিরোধিতা করতে পারে, তোমার কথা মানতে চায় না। তুমি যেই সিদ্ধান্ত নাও, অন্যরা সেটাকে ভালো চোখে দেখবে না। যা কাজ তোমার কাছে ভালো লাগবে সেটা অন্যদের কাছে অযথা মনে হতে পারে। ফলস্বরূপ বাড়িতে চাপ আর মনোমালিন্যের অবস্থা তৈরি হতে পারে।
কিন্তু এই পরিস্থিতিতে যদি তুমি শান্ত মনের হয়ে ধৈর্য ধরো, তাহলে সব সমস্যার সমাধান নিজে নিজেই হয়ে যাবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। সাবধানতার কথাও তো আমরা বলেছি। এখন আসুন শুভ দিকটা জানি। মনোযোগ দিয়ে শুনুন। আপনি এমন একটা অবস্থায় পৌঁছতে যাচ্ছেন যেখানে আপনি পুরো পৃথিবীর ওপর রাজত্ব করার ক্ষমতা পাবেন। হ্যাঁ বন্ধু, এখন আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণ এতটাই শক্তিশালী করতে পারবেন যে সারা দুনিয়া আপনার সামনে মাথা নত করবে। কিভাবে? কারণ শনিদেবের বিশেষ করুণা এখন আপনার উপর রয়েছে। এখন আপনি যাই মন থেকে ভাববেন, যাই লক্ষ্য ঠিক করবেন, সাফল্য নিশ্চিতভাবে পেয়ে যাবেন। যদি আপনি কোনো উদ্দেশ্য ঠিক করেন আর পুরো মনোযোগ দিয়ে কঠোর পরিশ্রম করেন, তাহলে সাফল্য আপনার পায়ে চুমু খাবে। কারণ যখন শনি করুণাময় হন, তখন সবচেয়ে কঠিন পথও সহজ হয়ে যায়।
সময় আপনার সাথে থাকবে এবং প্রতিটি কঠিন কাজ সহজ মনে হবে। তাই এই সোনালি সময়ের সুযোগ নিন, কারণ সবসময় এমন হয় না। এই সময় আর ফিরে আসবে না। বারবার শনিদেব এত দয়া করেন না। এখন যদি আপনি এই সময়কে উপেক্ষা করেন, তাহলে ভবিষ্যতে অনুশোচনা হতে পারে। আর হ্যাঁ, এখন হঠাৎ করেই কোথাও থেকে বড় আর্থিক লাভও আসতে পারে। যে সুযোগের জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করছিলেন, এখন সেই দরজা আপনার জন্য খুলছে। এমন সুখ আপনার জীবনে করানার দেবে যেসব কিছু আপনি কল্পনাও করেননি। তাই এখন ঘটতে চলেছে একদম চমকপ্রদভাবে। আপনি একটা বড় কাজ শুরু করতে যাচ্ছেন আর সেটা নিশ্চিতভাবেই সফল হবে। ফলস্বরূপ প্রচুর ধনসম্পদও আসবে। যদি আপনি সত্যি মন থেকে ধনসম্পদ পেতে চান, তাহলে এই সময়টা একদম উপযুক্ত। যত বেশি আপনি এখন চেষ্টা করবেন, তার গুণিতক ফল পাবেন। আরেকটা কথা, এই সময় আপনার কথা বলার উপর খুবই নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ আপনার কথা কারো মন খুব আঘাত দিতে পারে। আপনার কথা যেন কোনো কাঁচির মতো। আপনার কথায় এমন কিছু থাকতে পারে যা আপনার কাছের মানুষদের আঘাত দিতে পারে। আপনি আবেগে ভাসতে ভাসতে এমন কিছু বলতে পারেন যা অন্যদের কষ্ট দেয়। তাই নিজের ভাষা নিয়ন্ত্রণে রাখুন। কথা বলার আগে প্রতিটি শব্দ ভালোভাবে ভেবে নেন। বন্ধুরা, এটা একটু কঠোর শোনাতে পারে, কিন্তু এটা সত্যি।
সামনের সময় আপনার জীবই আপনার সম্পর্কের ফাটল সৃষ্টি করতে পারে, তাই সতর্কতা জরুরি। আপনার একটুখানি কথাও কারো হৃদয় ভাঙতে পারে। এমনটা যেন না হয়, তাই প্রতিটি বাক্য ভেবে চিনতে বলুন, প্রতিটি শব্দ মেপে বলুন। কারণ অনেকবার আমরা যে ভালো বা খারাপ করি তার ফলাফল তৎক্ষণাৎ পাওয়া যায়। যদি কেউ কোনো ভুল কাজ করে থাকে আর তাকে একই জন্মে শাস্তি মেলে, তাহলে সেটাকেই সঙ্গে সঙ্গে কর্মফল বলা হয়। ঠিক তেমনই যদি কেউ কারো সাথে ঠকেছে বা প্রতারণা করেছে, তাহলে হতে পারে সেই মানুষটি এই জন্মেই প্রতারিত হয়। কিন্তু অনেক সময় এমনও হয় যে তুমি ভালো কাজ করেছ আর তার ফল ভবিষ্যতে বা পরবর্তী জন্মে পাবে।
এসবই হলো কর্মের হিসাব, যা সময় মতো ফল দেয়। এখন সবচেয়ে জরুরি কথা হলো, তোমার আসল সমস্যা টাকা, পদ বা খ্যাতি না। তোমার আসল কষ্ট হল কেউ তোমার মনের গভীরতা তোমার বুঝছে না। তোমার আশেপাশে মানুষ আছে, আত্মীয় স্বজন আছে, কিন্তু তোমার আত্মার কথা কেউ বুঝতে পারে না। তোমার ভিতরে একটা নির্দোষ শিশু লুকিয়ে আছে, যে ছোট ছোট জিনিসে খুশি হয়ে যায়, ছোট ছোট ব্যাপারে তোমার মন ভেঙে যায়, কিন্তু তুমি কখনো তোমার মুখে সেটা দেখাতে দাও না। তুমি নিজেকে এমন একটা খোলসে ডেকে রাখো যাতে সবাই তোমার ভিতরে চলছে এমন আবেগের ঝড় সম্পর্কে কিছুই জানে না। কিন্তু আসল কথা হলো, মানুষ তোমার অনুভূতিগুলো ঠিকমতো বুঝতে পারে না,
আর তোমার কথা আর কাজের ভুল অর্থ বের করে ফেলে। ফলাফল হয় যে আপনার ব্যাপারে ভুল ধারণা ছড়িয়ে পড়ে। আপনি যদি কারোর জন্যে ভালো কিছু করতেই চান, তার উল্টো অর্থই বের করা হয়। মানুষ এমন এমন কথা বানিয়ে ফেলে যা আপনি কখনো কল্পনাও করেননি। আর যখন এই কটু কথা আপনার নিজের কারো মুখ থেকে বেরোয়, তখন মন পুরোপুরি ভেঙে যায়। আসলে আপনার সবচেয়ে বড় সমস্যা হৃদয়ের সঙ্গে জড়িত। আপনি মনে করেন এই পুরো দুনিয়াতে এমন কেউ নেই যে আপনার অন্তরকে গভীরভাবে বুঝতে পারে, যে আপনার দুঃখের সময় আপনার পাশে দাঁড়াতে পারে, আর আপনার সুখের সময় আপনার সঙ্গে ভাগাভাগি করতে পারে। আপনার ভিতরটার শৈশব আজও জীবিত আছে, যদিও আপনি সেটা প্রকাশ করেন না, সব কিছু নিজের মধ্যে চেপে রাখেন। কিন্তু হৃদয়ের কোনো এক কোণে এখনও এটা ভালো লাগে যে কেউ তো আছেই যে আপনার অনুভূতিগুলো বুঝতে পারে। এমনই মানুষ আপনার জন্যে সত্যিকারের ভালোবাসার মানিক হবে। তবে এখনও সেই খোঁজ অসম্পূর্ণই রয়ে গেছে। সত্য কথা বলতে গেলে আপনি টাকা পয়সাকে এতটা গুরুত্ব দেন না। আপনার কাছে টাকা থেকে অনেক বেশি মূল্যবান সম্পর্কগুলো। আপনি কম সম্পদে থেকেও জীবনযাপন করতে পারেন, কারণ আপনি একজন বাস্তববাদী আর নিবেদিত মানুষ। কিন্তু দুঃখের বিষয় হল, ঠিক সেই সম্পর্ক আর যোগাযোগই প্রায়শই আপনার অনেক সময়।
যখন কারোর সাথে বসে মন খুলে কথা বলার ইচ্ছে হয়, তখন পাশে কাউকে পাই না। এমন অনেক সময় এসেছে যখন তুমি ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছ, কিন্তু বাইরের দিকে নিজেকে স্বাভাবিক দেখিয়েছ। তোমার চোখ তখন জল দিয়ে ভিজে থাকে, কিন্তু সবাইকে একটাই হাসি দেখিয়ে দিয়েছ। তুমি একা বসে কেঁদেছ, কিন্তু কেউ সেটা টের পায়নি। তখনই মনে হয় কাশ কোনো একজন থাকত যার সাথে তুমি খুলে কথা বলতে পারত, নিজের দুঃখ ভাগ করে নিতে পারত। অনেকবার কেউ কেউ তোমার প্রতি সহানুভূতি দেখিয়েছে, কিন্তু খুব শীঘ্রই তাদের প্রকৃত মুখটা সামনে এসেছে, মুখোশও পড়ে গেছে। ওরাও নিজের স্বার্থে তোমার কাছে এসেছিল। এটা তোমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল, তোমার কোমল আর সংবেদনশীল হৃদয়।
আরেকটা সমস্যা তোমার আছে, তুমি কাউকে না বলতে পারো না। এটা তোমার আবেগের একটা ব্যাপার। তুমি এতটাই আবেগপ্রবণ যে কারো কষ্ট, সেটা সত্যি হোক বা মিথ্যা, দেখলে তুমি মাখামাখি হয়ে যাও। সামনে কেউ মিষ্টি কথা বললেই তোমার ভরসা হয়ে যায়। আর আসন্ন 3 দিনের মধ্যে তোমার জীবনে এমন তিনটে ইশারা, তিনটে ঘটনা, তিনটে মুহূর্ত ঘটতে যাচ্ছে যা দেখে তুমি শুধু অবাকই হবে না, বরং তুমি যখন যাবে তোমার আশেপাশের লোকেরাও অবাক হয়ে যাবে। কারণ এই পরিবর্তন সাধারণ নয়, এটা এক ধরনের অলৌকিক ঘটনা যা পরিষ্কার করে দেখিয়ে দেবে যে দেবী তোমার সঙ্গে আছেন। এখন প্রথম দিনের কথা বলি।
প্রথম দিনেই তোমার কাছে কোনো শুভ খবর আসতে পারে। হয়তো কোনো পুরনো অসম্পূর্ণ কাজের মঞ্জুরি পাওয়ার ফোন কল আসবে, অথবা এমন কেউ যার থেকে আশা ছেড়ে দিয়েছিলে তিনি ফিরে এসে তোমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, কিংবা কোনো অজানা মানুষের সঙ্গে দেখা হয়ে এমন একটা প্রস্তাব পাবে যা তোমার জীবনের দিশাই বদলে দেবে। এটাই প্রথম ইঙ্গিত হবে যে দেবী তার করুণা বর্ষণ করছেন। শুরু করে ফেলেছ? এখন পরের দিন তোমার ভিতরে এমন এক শক্তি জাগবে যা আগে কখনো ছিল না। সেই আত্মবিশ্বাস, পরিষ্কার চিন্তা, সেই সিদ্ধান্ত নেবার ক্ষমতা যা বড় বড় দরজা খুলে দেয়। তোমার আত্মা তোমাকে বলবে, এখন থামো নায়, এগিয়ে যাও। এবং ঠিক ওই দিন তোমার জীবনে একটা নতুন পথ খুলবে। কোনো পরিকল্পনা তৈরি হবে, এমন একটা রাস্তা দেখা দেবে যা আগে তোমার অজানা ছিল। আর এখন তৃতীয় দিন আসবে সেই মুহূর্ত যা তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলে। সেই তৃতীয় শুভ সংবাদ তোমার ভাগ্যের সব তালা খুলে দেবে। কোনো কাগজ, কোনো দলিল, কোনো অফার লেটার, কোনো পুরনো রিং ফিরে আসবে, বা কেউ আত্মীয় স্বজন যার সাথে তোমার সম্পর্ক একটু দূরত্বপূর্ণ ছিল, হঠাৎ করেই তোমার জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে ফিরে আসবে। আর এই 3 দিন পার হতেই তুমি নিজেই অনুভব করবে যে এখন পৃথিবী আগের মতো আর নেই।
এখন প্রতিটি কোণা বলছে দেবীর করুণা জাগ্রত হয়েছে এবং আর কোনো খারাপ সময় তোমার কাছে ঘুরে আসতে পারবে না। কারণ যখন দেবীর ঘণ্টা বাজে তখন সব বাধা ভেঙে চূর্ণ হয়ে যায়, সব বন্ধ দরজা নিজে নিজে খুলে যায়, সব নেতিবাচক শক্তি জ্বলে পুড়ে ছাই হয়ে যায় এবং তোমার জীবনে এমন আলো ছড়ায় যা সব অন্ধকারকে মুছে ফেলে। এখন তুমি যেই দিকেই পা বাড়াবে, ওখানে তোমার জন্য কোনো না কোনো লুকোনোর সুযোগ তোমাকে ডাক।